নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে বিলতিতে শাক ভাজি। এই যে দেখুন, আমি বিল থেকে অনেকগুলো তাজা বিলতিতে শাক তুলে এনেছি। শাকগুলো ছোট ছোট করে কুটে নিয়েছি। শাকগুলো আমি আগে থেকে পুকুর থেকে কুটে ধুয়ে এনেছি। এবার ঘরের জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। শাকগুলো ভাজার জন্য কড়াইতে তেল দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার শাকগুলো দিয়ে হালকা নেড়ে ছেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো শাকগুলো যাতে হালকা একটু সিদ্ধ হয়ে যায়। বিলতিতে শাকের সাথে ইলিশ মাছ ভাজার জন্য আমি ইলিশ মাছ ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার ঢাকনা উঠিয়ে নেব। দেখুন আমার শাকগুলো আমড়িয়ে গেছে। এবার শাকগুলো আস্তে আস্তে নেড়ে ছেড়ে ভেজে নেব। শাকগুলো ভালো করে নেড়ে ছেড়ে এবার তাতে দিয়ে দেবো হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিতে হবে। শাকগুলো ভাজার সময় চুলার জাল কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। বিলতিতে শাক কিন্তু খুবই উপকারী একটা শাক। এই শাক স্মৃতিশক্তি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন করে, বহুগুণে গুণান্বিত এই শাক। এই শাক রস করে বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের ব্রেনে অনেক উপকার হয়। আমার শাক ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি মাছের লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের লবণ হলুদ মাখানোর পর এবার কড়াইতে তেল দেবো। তেলটা একটু গরম হয়ে এলে এবার তাতে দিয়ে দেবো ইলিশ মাছগুলো। ইলিশ মাছ দিয়ে হালকা নেড়ে চেড়ে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে মাছগুলো ভেজে নিয়ে এবার তাতে দিয়ে দেবো ভেজে রাখা বিলতিতে শাক। বিলতিতে শাক দিয়ে মাছের সাথে ভালো করে ভেজে নিতে হবে। আমার শাক মাছ ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু সেই দুর্দান্ত লাগে। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।